Hello বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা সকালে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে আমাদের একটা বিশেষ দিন আছে, তো কি দিন আছে সেটা তো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমরাও ভালো আছি। আজ একটা না দু দুটো বিশেষ দিন আছে, তা তোমাদের এক এক করে পরে বলবো। আর আমি গেছিলাম রেডি হয়ে বাজারে, তা কি কি বাজার করলাম সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, রোজকার মতো বলছি। আর আশা করবো ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই তোমরা করবে। তো চলো, বাজার করেছি, কি কি বাজার করেছি, কেন করেছি সেটা তো পরের ভিডিওতে জানবে। তো কি কি বাজার করে এনেছি, আমি আর ছেলে গেছিলাম বাজারে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো চলো দেখে নাও কি কি বাজার করেছি। তো এখানে দেখো পটল নিয়েছি, কাঁচা আম, বেগুন, ওদিকে রয়েছে ফুলকপি দুটো, টমেটো, কাঁচা লঙ্কা, শাক, এগুলো রয়েছে সবজি বাজার। আর আলুটা পরে দিয়ে যাবে। তো এখানে সব মুদিখানার জিনিসপত্র আনা আছে, কলা আর সমস্ত ফলগুলো প্যাকেটেই রাখা হয়েছে এখানে, এগুলো পরে প্যাকেট থেকে বার করে রাখা হবে। তো এইদিকে দেখো আনারস রয়েছে, ওদিকে বাকি কিছু ফলও ওইদিকে ঝুড়িতে রাখা আছে। তো সমস্ত ফলগুলো নিয়ে চলে এসেছি। তো কেন এনেছি সেটা জানার জন্য পরের ব্লগটা অবধি তোমাদের অপেক্ষা করতে হবে। তো চলো এখন কাজকর্ম সব করে নিই। তো আমরা টিফিনে আজকে খাবো, আগের দিন দেখেছো দিদিভাই এনেছিল তালের বড়া, তালের বড়া আর মুড়ি খাবো। তাই দেখো মুড়ি আর তালের বড়া নিয়ে নিয়েছি, এটাই আমাদের আজকে টিফিন। তো চলো টিফিনটা করে নিই, তারপরে খাবো একটু চা। আর একটা না আজকে বৃষ্টি চলছে সমানে, আমি তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে এসেছি, এবার টিফিনটা করে নিই। তো তখন দেখো বন্ধুরা, গোপুসোনাকে মিষ্টিটা দেওয়া হয়নি, তো মিষ্টিটা এখানে দিয়ে দিলাম। তো এবার যে অকেশনটা আমাদের, তো তার জন্য তো আয়োজন সব হয়ে গেছে দেখালাম। এই মিষ্টিটাও দিয়ে দেবো, দিয়ে তাকে এবার ডাকবো। সে এখনো জানে না তার জন্মদিনে কি কি আয়োজন আমরা করেছি, তো চলো সেটাই শেয়ার করে নেবো। তাই দেখো আমার শাশুড়ি মায়ের আজকে জন্মদিন বললাম, দুই নাতি নিয়ে পাশে খেতে বসে পড়েছে।
এই দেখ দেখতে আছে, আয় দেখতে আছে রে, দেখতে আছে।
তো সবাই মিলে দেখো দেখছে।
কি দেখতে দেখতে
একটাই আয় রান্না করে
তো এই দেখো ছোট নাতিকে খাইয়ে দিচ্ছে, দেখো কি সুন্দর খাচ্ছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
দেখো জিভটা দেখো,
ওইটা দাও, ওইটা ওইটাই খা।
দইটাই তো দিচ্ছি, জিভটা দেখ না,
হুম, দিচ্ছে না, দাঁড় করিয়ে রাখছে, দিচ্ছে না।
তো একটু এই দেখো গোপুসোনাকে যেগুলো দিয়ে ভোগ নিবেদন করেছিলাম সেগুলোই আজকে ছোট্ট খাট্ট ভাবে আমরা ঘরোয়া
পায়েস একবার নিল আর নিল না।
আয় না তো দেখে নেবে তুমি
মায়ের জন্মদিন পালন করছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
এই দেখো জিভটা দেখ, জিভটা দেখ, জিভটা
আর আমাদের পুচকেটাকে দেখো,
মিষ্টিগুলো এরকম
না
এই মিহিদানা সীতাভোগ দিলে না?
পুচকেটা দেখো খাচ্ছে।
না
এই দিচ্ছে না।
না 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 না।
এই যে এই যে এই যে নাও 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 নাও।
ওই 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 যে দিচ্ছে দিচ্ছে।
এ বাবা চেগে যাচ্ছে, না দিলেই চেগে যায়। বাবা বাবা
তো দেখো ছোট্ট সোনাটা নাতিকে খাইয়ে দিচ্ছে মা। তো দুই নাতিকে নিয়ে মা খেতে বসেছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
না, ওকে খাইয়ে দাও এবার, ওকে একটু
না দিলেই চেগে যায়।
না এবার বড়।
এবার নগরটা দেখি।
তো এই দেখো ছোট নাতিকে খাইয়ে দিয়ে এখন বড় নাতিকে খাইয়ে দিচ্ছে।
এই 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 যে দাদাকে দাদাকে খাইয়ে দিচ্ছি দেখি।
আর আমাদের পুচকোটা ঘুম পেয়ে গেছে, দেখো কান্নাকাটি করছে। তো সেটাই শেয়ার করলাম। এবার আমরা খেতে বসে পড়বো। তা এখন দেখো রিক খাইয়ে দিচ্ছে ওর ঠাকুমাকে।
পায়েসটা একটুখানি খেয়ে দইটা চাচ্ছে না, দইটা ভালো খেলো, দইটা ভালো খেলো।
তো আবার সন্ধ্যাবেলা দেখো রাতের রান্না বসিয়ে দিচ্ছি। তো তারপরে হবে আজকে কেক কাটার পর্ব। কেক কাটা এখনো হয়নি, কেকটা তো রেডি করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দেখো চানা মশলা করব, তো তার জন্য এখানে পনির ভেজে রেখে দিয়েছি। আর এখানে দেখো আলুটা দিয়ে করবো বলে আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। এখানে চানা সেদ্ধ করা আছে আগের থেকে। আর এদিকে দিদিভাই দেখো মাখছে নিচে ময়দা। এখানে ময়দাটা মাখা হচ্ছে, রাত্রে হবে লুচি আর চানা মশলা, তো তারই আয়োজন চলছে। তো তারপরে কেক রেডি করে রেখে দিয়েছি। কেকটা ডেকোরেশন আমি যেটুকু পেরেছি করেছি, তো সেটাও কাটা হবে। তো চলো রাতের রান্না বান্নাটাকে কমপ্লিট করে ফেলি। তো এখন দেখো কেক কাটা হবে, অনেকটা রাত হয়ে গেছে, চানা মশলা হয়ে গেছে।
বারোটা না,
তো এদিকে দেখো মা রেডি হয়ে বসে আছে, দিদি রেডি হয়ে বসে আছে, আমিও রেডি হয়ে নিয়েছি, আর বাকিরা সবাই রেডি হচ্ছে। তো চলো এখন কেক কাটার অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করব।
সকালে সকালে করে
তো আজকে আমার এই মায়ের জন্মদিন আর আমার বাবা মায়ের বিবাহ বার্ষিকী, তো সেখানেও বেশ কিছু অনুষ্ঠান করেছে, তো তার কিছু ছবি লাস্টে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো স্কিপ না করে দেখতে থাকো।
ওর আরেকবারও হয়েছিল।
তো এখন দেখো মায়ের জন্মদিনে কেক কাটা হবে, গোপুসোনাকে নেওয়া হয়েছে আর বাড়িতে বানানো হয়েছে কেকটা। যেহেতু মা নিরামিষ খায় তো বাড়িতে নিরামিষ কেক বানানো হয়েছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর মা দেখো কেক কাটবে। মা কেমন লাগছে এই আয়োজনটায়?
ভালো হয়েছে।
না, ও বাচ্চাদের
বলো না।
পিঙ্ক নাতিদের পছন্দ, পিঙ্ক কালার নাতিদের পছন্দ, ভালোই হয়েছে দেখ,
আর তোমার কেমন লাগলো আয়োজনটা?
ভালো হয়েছে।
হ্যাঁ চেটে দাও।
ইয়ে ধরেছে, অল্প ধরতে পেরেছে না, ঘুমিয়ে পড়েছে না।
হুম,
ধরো।
Birthday to you, happy birthday to মা, happy birthday
happy birthday to you,
আচ্ছা, এবার তোমরা সবাইকে
happy birthday, happy birthday
happy birthday to you.
তোমরা এবার তোমরা উঠে যাও।
না না, ওরা থাকবে,
সবাই মিলে
মুখে দিয়ে দিতে পারো না,
হয়েছে।
ঠান্ডা।
আর ওকে খাইয়ে
যাও, খুঁজে পাচ্ছি না রে।
এটা করি না, ওকে দেবে আবার। হ্যাঁ।
পাচ্ছে না বাবা, পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না।
তুই তো শুনতে পাচ্ছিস
তুই তোমাদের কালকে চেক করবি।
আর পাবে না।
বুঝু বুঝু বারান্দা হচ্ছিল, বারান্দাটা আমার আমি বললাম, এমন বারান্দাটা তো নতুন।
তো কেক কাটা হয়ে গেল, রাত্রের খাওয়ারটা হয়ে গেছে রেডি। গোপালকে খেতে দিয়ে দিয়েছি, তো এখন আমরা খাওয়ারটা খাবো। তো গোপালকে কি কি দিয়ে দিয়ে ভোগ দিয়েছি দাঁড়াও, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি, তো চলো দেখে নাও। তো এখানে গপুকে দিয়ে দিয়েছি দেখো লুচি, চানা মশলা, সীতাভোগ আর মিহিদানা। তো এটা দিয়ে দিয়ে দিয়েছি এটাই। তো ওখানে দেখো মা খাচ্ছে, মাকে খেতে দিয়ে দিয়েছি।
দাদাকে কোটো, বড় দাদাকে করতো।
আর ওদিকে তোমাদের দাদা ভাইও খাচ্ছে, আর আমরা এখন খেয়ে নেব। মিলে আইসক্রিম, তো এদিকে মাও খাচ্ছে আইসক্রিম। আমাদের আইসক্রিম এই দেখো, বাড়িতে বানানো আইসক্রিম দেখালাম। তো চলো আইসক্রিম খেতে খেতে আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করব। তো চলো নতুন কোনো ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
গোপালকে আইসক্রিম দিয়ে বললেন,
তা আজকের আয়োজনটা কেমন লাগলো একটু জানিও। আমরা যদি এইভাবে ছোট্টখাট্টভাবে সবাইকে আনন্দ দিতে পারি, সেটার মধ্যে অনেক আনন্দ রয়েছে, তো সেটাই চেষ্টা করেছিলাম।
তোমার মাথায় না একটা কথা ঢুকতে ঢুকতে
ও আর তারপরে তো তোমাদের এটা শেষ করার আগে কিছুটা মা মা বাবার যে বিবাহবার্ষিকের অনুষ্ঠানটা হয়েছে তারও বেশ কিছু ছবি শেয়ার করে নেব, সেই ছবিগুলো দিয়ে আজকের ভিডিওটা শেষ করব।
গোপালকে আইসক্রিম দিয়ে দেখালেন।
তুলে দেবো একদম।
তো দেখো এটা আমার মা বাবার বিবাহবার্ষিকীর কেক, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো ওরা কেক কাটছে, দেখো কি সুন্দর সেজে গুজে দুজনে, আর বাড়ির সবাইকে নিয়ে মানে ভাই রিনা সবাই আছে, ওদের সাথে একসাথে আনন্দ করেছে। তার বেশ কিছু আনন্দের ছবি দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইভাবে যদি কিছু কিছু অংশ শেয়ার করা যায় বা কিছু আনন্দ দেওয়া যায়, সত্যি আমাদেরও খুব ভালো লাগে। আর একই দিনে আমার দুই মায়েরই দুটো বিশেষ বিশেষ অকেশন, আগেও বলেছি আবারও বলছি। তো এই ছবি দিয়ে আজকের ভিডিও থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।